সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাঁদপুর ইলিশের বাড়ি হলো চাঁদপুর, এটা একটি সুপরিচিত নাম। চাঁদপুরে আসতেই মনে হয় ইলিশের বাড়ি চাঁদপুর। দেখতে খুবই সুন্দর একটি দৃশ্য আছে। বড় স্টেশন, যার প্রাণকেন্দ্রে রয়েছে একটি ইলিশের চিত্র। আমরা অনেক সময় নদী থেকে দেখতে পাই এই ইলিশের চিত্রটা। তো চাঁদপুরের নাম বললেই ইলিশের বাড়ি চাঁদপুর, এটা আমরা সবাই জেনে যাই। তো দেখতে থাকুন, আমি আমার ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম ইলিশের বাড়ি চাঁদপুরে। বড় স্টেশন একটি আরেকটি প্লেস রয়েছে এখানে, যা সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর খুবই পরিবেশ, তো অনেক ভালো লাগে। তাই এই জন্য কিছু ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি খণ্ডচিত্র করে। দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন, দেখেন কিভাবে ইলিশের বাড়ি চাঁদপুর। এখানে রয়েছে অনেক নৌকা, স্টিল নৌকা, যা আপনি ভ্রমণ প্রিয়াসী মানুষের জন্য অত্যন্ত আনন্দদায়ক। দেখুন নৌকা, এই নৌকাতে চড়ে আপনি চর একটি জায়গা রয়েছে যেখানে আমরা বলে থাকি যে কক্সবাজার, মিনি কক্সবাজার, ওখানে গিয়ে আপনি এই আনন্দটা নিতে পারবেন। এই যে বড় স্টেশনের মূল হেডটা, এখানে অনেক বস্তা বড় বালি রেখে দেওয়া হয়েছে, যা ভাঙলে কিংবা ডুবে গেলে এরকম করতে পারে। তো এই যে দেখেন আমরা ঘুরতেছি, অনেক সুন্দর জায়গাটি, খুবই মনোমুগ্ধকর। বিকালবেলা গেলে আপনার একটা সময় দেওয়ার জন্য অনেক সুন্দর পরিবেশ। তা আপনি চাইলে ঘুরে আসতে পারেন চাঁদপুর বড় স্টেশন, জায়গাটি খুব সুন্দর। তো নৌকাগুলি দেখতেছেন, এখানে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে নৌকাতে ওঠার জন্য। তো এরকম আমরা একটু আনন্দ নিলাম কিছুক্ষণের জন্য। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চাঁদপুরে যারা আছেন তারা এই জায়গার কথা সবাই জানেন। এখানে রয়েছে যে নৌকার বড় স্টেশনতে দাঁড়িয়ে ওপারে পুরা চাঁদপুর পুরান বাজার, এখান থেকে দেখা যায়, যা ওখানের ব্যবসা বাণিজ্য, বিল্ডিং সব কিছুই এখান থেকে উপভোগ করতে পারেন। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।